এই বিএনপিকে যদি আমরা সম্পূর্ণভাবে একটি নিষ্কলুষভাবে ভালো ইমেজের কমিটি গঠন করতে চাই, তাহলে সবাইকে এই দায়িত্ব নিতে হবে। শুধু একা দায়িত্ব আমাদেরকে দিলে হবে না, দায়িত্ব আপনাদের বেশি। আপনারা যে কমিটি করবেন সেই কমিটি হবে স্থায়ী, সেই কমিটি হবে পার্মানেন্ট, সেই কমিটি ভবিষ্যতে আপনাদেরকে নেতৃত্ব দেবে। আর একটা দিকে আমি দৃষ্টি দিতে চাই। আপনারা জানেন ইতিমধ্যে যারা এমপি হওয়ার দৌড়ে আছেন, অর্থাৎ নমিনেশন পলিটিক্স করছেন, তারা বিভিন্নভাবে বিভিন্ন কমিটিতে তারা ইনফ্লুয়েন্স করতে চান। আমি আপনাদের প্রতি সবিনয় অনুরোধ করতে চাই, নমিনেশন পলিটিক্স এবং সাংগঠনিক রাজনীতি আপনারা একসাথে করে দয়া করে দেখবেন না। আমাদেরকে দল পুনর্গঠন করতে দিন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশনায়ক জনাব তারেক রহমান যাকে ধানের শীষ দেবে তাদের অধীনে আমরা নির্বাচন করবো, তাদেরকে আমরা এবারে বিজয় করবো ইনশাআল্লাহ।
বিগত পনেরো ষোলোটা বছর শেখ হাসিনা আমাদের অনেক অর্জন নষ্ট করেছে, পুলিশকে নষ্ট করেছে, বেসামরিক প্রশাসনকে নষ্ট করেছে, শিক্ষা নষ্ট করেছে, আরও নষ্ট করেছে কি আমাদের জেল বিচার ব্যবস্থা সবগুলো নষ্ট হয়ে গেছে। কিন্তু এগুলো হয়তো রিকভার করা যাবে, কিন্তু এমন কতগুলো জিনিস আমাদের নষ্ট হয়ে গেছে যেটা আমাদের জন্য খুব ভয়ঙ্কর। সেটা হলো আমাদের নীতি, নৈতিকতা, আদর্শ, ধর্মীয় মূল্যবোধ সব কিছু ধ্বংস করেছে শেখ হাসিনা। শেখ হাসিনা রাজনীতিকে ব্যবসার হাতে তুলে দিয়েছে। গত নির্বাচনে পঁয়ষট্টি না ছেষট্টি পার্সেন্ট শুধু ব্যবসায়িক ছিল, যার জন্য বাংলাদেশের রাজনীতিটাকে ওরা ধ্বংস করে দিয়ে গেছে। এই জায়গাতে আমরা ফিরে আসতে না পারি তাহলে আমাদের কপালে কিন্তু দুঃখ আছে। আমি একটা কথা মনে রাখবেন, তেরোটা চোদ্দোটা বছর ভারত এই শেখ হাসিনাকে লালন করেছে, পালন করেছে। এই খুন খারাপি, তারপরে আমাদের অর্থ লুটপাট, সব কিছু ভারতের জন্যই শেখ হাসিনা এত সাহস পেয়েছে। সেই শেখ হাসিনা এখন কিন্তু ভারতে। জিনিসটাকে অত সহজভাবে মনে করবেন না।
যে দীর্ঘ সতেরোটা বছর আমরা নির্যাতিত নিপীড়িত হয়েছি। এই হাসিনা যে ফ্যাসিস্ট, এই হাসিনা স্বৈরাচার, এই হাসিনা জুলুমবাজ, এটা কি কেউ মুখ দিয়ে বললে হয়? বলেন হয়? তাহলে কি দিয়ে প্রমাণিত হয়? যখন মুজলুম থাকে আর মানুষ যখন দেখে যে এই লোকগুলো অসংখ্য মানুষ মুজলুম, জুলুমের শিকার, তখন তারা অনুসন্ধান করে জুলুমবাজটা কে। যখন চিহ্নিত করতে পারে তখনই মানুষ বোঝে যে এটা হচ্ছে ফ্যাসিবাদ, এটা হচ্ছে জুলুমবাজ। তা আমরা কি মুজলুম ছিলাম না?
আমরা অত্যাচারিত হয়নি, আমরা অত্যাচারিত হয়েছি, মুজলুম ছিলাম বলাই তো এদেশের আঠারো কোটি মানুষ, সারা বিশ্বের মানুষ হাসিনাকে ফ্যাসিস্ট হিসাবে চিহ্নিত করেছে।